নমস্কার বন্ধুরা, rakomari ranna bahar চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে সংক্রান্তি, সেই জন্য আমি সকালের খাবার দেখাচ্ছি এখানে। সকালের আর অনেক কিছু রান্নাও আছে আজকে, সবটাই অল্প অল্প করে দেখাবো। এখানে নিয়ে এসেছি আমি চিড়ে, আর এটা হলো সিন্নি আর কলা। সকালের খাবার এটা। আমার মেয়ে যাবে পড়তে, সেই জন্য তাড়াতাড়ি ওকে দিচ্ছি। আর এখানে খেজুরের গুড় এটা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি 3 রকমের মিষ্টি। জি, এখানে গ্রাম থেকে নিয়ে এসেছিলো, এখানে মেয়ে পড়তে গেছিলো, ওখান থেকে মিষ্টিগুলো নিয়ে এসেছিলো। আর দিয়ে দিচ্ছি দই। এটাই আজকে সকালের খাবার ছিল। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আমার সব সবজি কাটানো হয়নি, যেটা কাটানো হয়েছে দেখাচ্ছি। এখানে নিয়েছি কাঁচা আম, কলা, ফুলকপি, করলা, শিম, মূলো, বেগুন, পটল, এগুলো আমি কেটে নিয়েছি, বাঁধাকপি। আর এটা দেখাচ্ছি, এটা পনকার শাক। এই পনকার শাকটা আমি কেটে নেব, বাছা হয়ে গেছে। এই সবজিগুলো কেটে নিয়েছি আমি। এখানে আমার ডাল হচ্ছে, এই কলাইয়ের ডাল, এটা সিদ্ধ তেলে দিয়েছি আমি। এটা টকবক করে ফুটুক। এদিকে শাক বসাচ্ছি আমি, শাকটা আমি নেড়ে চেড়ে দেবো। শাকে কিন্তু আমি জল দেইনি, জল ছেড়েছে, লবণ দিয়েছি দিয়ে। দেখুন এবার অনেকটাই জল ছেড়েছে, এই জলটা মরে যাবে। এদিকে আমার ডাল ফুটছে, ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এদিকে দেখুন আমার সব ভাজাগুলাও হয়ে গেছে, অনেক আইটেম আছে ভাজার। দেখুন এখানে উচ্ছে ভাজা, করলা ভাজা আছে, আর এখানে আছে পায়েস, চাটনি। এই যে দেখুন খুব সুন্দর লাগছে দেখতে ভাজাগুলাও। এখানে আমি মাছ আর ফুলকপি আলু দিয়ে করব, তাই মশলা কষে নিচ্ছি। আমি ধনে পাতা দিয়ে দিলাম, মশলাটা আমি ভালো করে কষে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়ে আছে মশলাটা কষানো। এবার আমি দিয়ে দেবো ফুলকপি আলুগুলা ভেজে রেখেছিলাম, লাল লাল করে ভেজেছি। এটা দিয়ে এবার আমি আবার কষিয়ে নেব ভালো করে।
দেখুন কি সুন্দর লাগছে দেখতে, একদম পুরো মাংসের মতন, দেখতে দারুণ লাগছে। এখানে আমি দিয়ে দিয়েছি ভাত, আমার অনেকগুলো ভাজা আছে, মাছ আছে, শাক আছে, সব ভাজাগুলোও দিয়ে দিয়েছি। এখানে দই, মিষ্টি, তারপরে দিয়ে দিয়েছি চাটনি, পায়েস। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ রইল। বাই। আজকের মতো নতুন।